আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা অরিজিনাল কালার 12-14 আইএল গাড়ি। আপনাদেরকে ভিডিও শুরুতে বারবার বলা হচ্ছে যে যারা গাড়িটার ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, দেখে তারপর গাড়ি সেবা নাম্বারে ফোন করবেন। আজাইরা কেউ ফোন করবেন, ফোন ধরবো না, কেটে দিব। কারণ গাড়ি সেবা রাসেল রিয়েল ব্যবসা, রিয়েলভাবে ব্যবসা করে, কোনো ভোগীযোগী ব্যবসা ছাড়ে না। আর কিস্তির গাড়ি কেউ দেখলে লাফ মারি শুধু ফোন দেওয়ার জন্য পাগল হয়ে থাকেন যে কিস্তির গাড়ি একটা পাইলাম। সেটা বিষয়ে কখনো ফোন করবেন না, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন এবং ভয়েস শুনবেন, শুনে ফোন করবেন। তাছাড়া কেউ ফোন করবেন, গাড়ির বিস্তারিত ভয়েসে বলা আছে, ভয়েস শুনবেন, শুধু ফোন দিয়ে গাড়ি কোথায় আছে একটু জানবেন, আর অন্য কিছু উল্লেখ করবেন ফোন কেটে দেবো। আপনারা গাড়ির ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, এখানে সব কিছু বলা আছে। শুরু করলাম, শোনেন মনোযোগ দিয়ে। মাসে কিস্তি ৭৮,২০০ টাকা, মাসে কিস্তি ৭৮,২০০ টাকা করে, ৭১ কিস্তির গাড়ি। এখনও কোম্পানি কিস্তি পাবে ৬২টা। গাড়ির বয়স ৯ মাস, ৯টা কিস্তি পেড, কোনো ডিউ নাই, ডিউ থাকলে সে পেড করে দেবে। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, গাড়ির বয়স ৯ মাস। মালিককে জমা দিতে হবে ১০ লক্ষ টাকা প্লাস, কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই, কোনো সুবিধা নেই। ১০ লক্ষ টাকা প্লাস যারা নেবেন তাদেরকে মালিককে দিতে হবে ১০ লক্ষ টাকা। গাড়ির বয়স ৯ মাস, এখনও কিস্তি চালাইতে হবে ৬২টা। ৬২টা কিস্তি ৭৮,২০০ টাকা করে চালাইতে হবে। ৬টা টায়ার একবারে নিউ। আর যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আজাইরা কেউ ফোন দিয়ে হয়রানি করবেন না রাসেল গাড়ি সেবাকে, আজাইরা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না রাসেল গাড়ি সেবাকে। আপনারা জানেন রাসেল গাড়ি সেবা রিয়েল ব্যবসা, রিয়েলভাবে ব্যবসা করে, রিয়েলভাবে গাড়ি ছাড়ে। হয়তো কিছু বা বিক্রি হয়ে যায়, হয়তো কিছু থেকে যায়, এটাই বিষয়, অন্য কোনো বিষয় নাই। একদম গাড়ি এভরিথিং সাইড ওকে, কোনো একটা চারিনা পয়সার কাজ নেই। গাড়ি ওখান থেকে নিয়ে টিপ লোড করে চলে যাবেন, কোনো একটা চারিনা পয়সার কাজ নেই। আর যারা রাসেল গাড়ি সেবার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন সরাসরি রাসেল গাড়ি সেবাতে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। যারা নেবেন তারাই শুধু ফোন করবেন, আজ আর কেউ ডিস্টার্ব করবেন না। বিস্তারিত ভয়েসে বলে দেওয়া আছে, ভয়েস শুনে গাড়ির কাছে চলে আসবেন। মাসে কিস্তি ৭৮,২০০ টাকা করে, ৬২টা কিস্তি চালাইতে হবে। গাড়ির বয়স ৯ মাস, জমা ১০ লক্ষ প্লাস। বিস্তারিত।